শপে এসে ভাই হিউজ পরিমাণ মালের কালেকশন স্টক রয়েছে ভাই।
আরো আছে গোডাউনে, এটা স্যাম্পল স্বরূপ আছে এখানে। তো এখানে আমাদের মূলত জানেন সাউন্ড সিস্টেম ব্যবসা, আমাদের sound system, mic accessories plus lighting. তো আজকে আমরা মূলত যে ভিডিও সাউন্ড সিস্টেম নিয়েই, তো এখানে আছে কিন্তু দেখতে পাচ্ছেন থান্ডার পাটের বক্স।
জি ভাইয়া,
থান্ডার পাট কিন্তু বর্তমানে খুব রানিং, বর্তমানে সাউন্ড সিস্টেম যার কাছে আছে থান্ডার পাট সবারই লাগতেছে, ইউজ পরিমাণ থান্ডার পাট চলতেছে। তো থান্ডার পাট এই মেন এখানে দেখতে পাচ্ছেন দেখা আছে অরিজিনাল যে কোম্পানি বক্সের সেম কোয়ালিটি কিন্তু ঠান্ডা বক্স আমাদের করছি। এখানে দেন মার্কেটে ঠান্ডা বক্স দেখছেন তো অবশ্যই, কিন্তু আমাদের ঠান্ডা বক্সটা দেখেন যে ফিনিশিং গুলো আছে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল যে কোম্পানি বক্স থাকে সেম ওই ক্যাটাগরি ফিনিশিং এগুলোর মধ্যে।
জি ভাইয়া,
ভিতরে কিন্তু ফোম করা আছে, অরিজিনাল যে কোম্পানি ফোম থাকে সেম ওই ফোমটাই কিন্তু করা আছে। আর অরিজিনাল লোগো করা আছে এখানে শেটকিনের, ঠিক আছে, লোহার লোগো। এটা ফাইবারের ফ্রেম, টোটালি ফাইবারের ফ্রেম। ঢালাই কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ঢালাই, এখানে কিন্তু ঢালাই ফিনিশিং এখানে দেওয়া আছে। আর জিন্স কাভার কোন পট্টিওয়ালা এখানে দেখতে পাচ্ছেন, ঘনশিলি ছোট ছোট খোপ, কালো কালো পট্টি করা আছে। চাইলে পেস্টিং কাভার দিয়ে নিতে পারবেন আমাদের কাছে ঠান্ডা পাটের বক্স। যদি কেউ খালি খোল নেন আমাদের কাছ থেকে, খোল দিয়েছি আমরা 65,000 টাকা জোড়া, এই কাভার থাকবে সাথে,
মানে এই কাভার সহ 65,000 টাকা করে।
খালি খোল।
জি ভাইয়া,
আর এক্ষেত্রে যদি কমপ্লিট করে নেন, কমপ্লিট করলে আপনি স্পিকার অনুযায়ী কিন্তু রেট আসবে।
4 ইঞ্চি কয়েল দিয়ে স্পিকার দিলে কত পড়বে আর 3 ইঞ্চি দিয়ে নিলে কত পড়বে ভাইয়া?
3 ইঞ্চি না হয় না অবশ্য, এটা 5 ইঞ্চি আর 4 ইঞ্চি। 18 ইঞ্চির মধ্যে 5 ইঞ্চি কয়েল হয়, 4 ইঞ্চি কয়েল হয়।
5 ইঞ্চি আর 4 ইঞ্চি,
যদি কেউ 18 ইঞ্চি কয়েল সেটিং করে না, ডাবল হাইটে 4 4 3 3 প্লাস 5 ইঞ্চি কয়েল স্পিকার 4টা, এই বক্সে টোটাল খরচ আসবে হলো আপনার 1,45,000 টাকা, হাই কোয়ালিটি 5 ইঞ্চি কয়েল স্পিকার দেওয়া। আর এক্ষেত্রে যদি 4 ইঞ্চি কয়েল দিয়ে করে 1,15,000 টাকা হলে এটা সম্পূর্ণ কমপ্লিট করা যাবে, এটা সহ ইন টোটাল কমপ্লিট।
মানে ক্যাবিনেট সহ কমপ্লিট
এখানে 1,15,000 4 ইঞ্চিটা করলে, আর 5 ইঞ্চিটা করলে আপনার আসবে 1,45,000 টাকা।
1,15,000 টাকা।
চাইলে আরো কম বাজারে করতে পারবে, স্পিকার যদি একটু লো গ্রেডে দিতে চায় তাহলে আপনার 1,35,000 5 ইঞ্চি করা যাবে। আবার শুধু 95 1 লাখের মধ্যে আপনার 4 ইঞ্চি মধ্যে করা যাবে। একটু ভালো কোয়ালিটি করলে 1,15,000, আর যদি ভালো কোয়ালিটির মধ্যে 5 ইঞ্চি করে 1,45,000। এটা হলো আপনার ঠান্ডা বাটের এস্টিমেট। এটা যদি কেউ নেয় আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবো, আইসাও দেখে নিতে পারবো। আসলে দোকানের লোকেশন হলো ঢাকা পায়রাটুলি সদরঘাটের পাশে নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 9। চিন্তা অসুবিধা হলে অবশ্যই নাম্বার ফোন দিবেন, আমরা যাই নিয়ে আসবো, অবশ্যই কন্ট্যাক্ট যোগাযোগ করবেন। আর না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে আমরা দিতে পারবো আপনাদের মনের মতো করে।
তারপর ঠিক আছে ভাই, এর পাশাপাশি আর কি কি আইটেম আছে ভাইয়া?